মাথাভাঙায় ফের চুরি, মোবাইল দোকান থেকে নগদ সামগ্রী উধাও। ফের মাথাভাঙা শহরের বুকে দাপট দেখালো চোরের দল। সোমবার রাতের অন্ধকারে শনি মন্দিরের মোড় এলাকায় এক মোবাইল দোকান থেকে নগদ টাকা সহ মোবাইল সামগ্রী নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। একই রাতে আরও দুটি দোকানে চুরির চেষ্টা চালানোর অভিযোগও উঠেছে। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, শহরের ব্যস্ত এই মোড়েই দোকান চালান ব্যবসায়ী। প্রতিদিনের মতো সোমবার রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যান তিনি। মঙ্গলবার সকালে দোকান খুলতেই দেখেন দোকানের কাঠের পাটাতন ভাঙা, ভেতরের সব ওলট পালট। অভিযোগ, দোকান থেকে প্রায় নগদ 15,000 টাকা ও মোবাইলের নানা সামগ্রী খোয়া গেছে। দোকান মালিক থানায় লিখিত অভিযোগও দায়ের করেছেন। পুলিশ সূত্রে জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। দোকান পাড়ায় আতঙ্ক ছড়িয়েছে এই ঘটনায়। স্থানীয় ব্যবসায়ীদের প্রশ্ন, শহরের গুরুত্বপূর্ণ মোড়ে টহল বাড়িয়েও কেন আটকানো গেল না চোরেদের দাপট? পুলিশ সূত্রের খবর, আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে।
এটা কালকে দোকান 10টার সময় বন্ধ করে বাড়ি গিয়েছিলাম। সকালবেলা এসে দেখি দোকানে হচ্ছে চুরি হয়েছে। কিছু নেয়নি, এই 15,000 টাকা ক্যাশে ছিল, 15,000 টাকা নিয়েছে। আর হচ্ছে এক প্যাকেট গোল্ড ফ্লেক ছিল, গোল্ড ফ্লেকের প্যাকেটটা নিয়েছে, আর হচ্ছে সেন্ট, আর হচ্ছে দুটো হচ্ছে হেডফোন নিয়েছে, আর কিচ্ছু নেয়নি।
মোবাইল টোবাইল নেয়নি?
না, কিচ্ছু নেয়নি।
কোন দিকে ঢুকলো?
দোকানের নিচ দিক দিয়ে ঢুকেছে।
মানে প্লাঙ্কিন ভেঙে?
প্লাঙ্কিন ভেঙে ঢুকেছে।
কাউকে কোনো সন্দেহ হচ্ছে?
না, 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 এরকম আমার কাউকে সন্দেহ হচ্ছে না।
সন্দেহ হচ্ছে না। পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছে। পুলিশ বলেছে আধা ঘন্টা পরে আসবে, এখনো পর্যন্ত আসতেছে না।
আপনার দোকান ছাড়া আর কারো দোকানে চুরি হয়েছে?
পাশের দোকানে তালা ভেঙেছে, অপোজিটের দোকানে তালা ভেঙেছে, ওদের দোকানে কিছু চুরি হয়নি।
মানে দোকানে কি এই 15,000 টাকা ছিল, রাখা ছিল?
15,000 টাকা কালকে বেচাকেনা করে রাখা হয়েছিল, আজকে মহাজনকে দেওয়ার কথা ছিল, তো ওটা নিয়ে চলে গেছে।
আর যে দোকানে যে দামি দামি মোবাইলগুলো আছে, সেগুলো কি অক্ষত আছে?
ওগুলো সব অক্ষত আছে।
মানে খোলাখুলি করছিল বা কিছু? কিছু করেনি। কটা নাগাদ জানতে পারলে ব্যাপারটা?
এটা 9টা নাগাদ আমি জানতে পারলাম, সকাল 9টা নাগাদ যে জানতে পারলাম।
কি নাম?
আমার নাম রাজা বর্মন।
এই যে আজকে সকালবেলা আসলাম, এসে দেখি দোকানে তালা ভাঙা।
তালা ভাঙা। কয়টা তালা ভাঙা ছিল?
দুইটা।
দুইটা। দোকানে কোনো মালপত্র চুরি গেছে?
মালপত্র সব চুরি।
মানে শুধুমাত্র তালা চুরির উদ্দেশ্যে তালা ভাঙা হয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ রবিদাস।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরানাথ Memorial nursing institution থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, 100% placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত। আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। মথুরানাথ Memorial nursing institute, Falakata. Contact 8900095200।